হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বারদী সেই লোকনাথ মন্দিরে। এই যে আমার সাথেই কিন্তু আজকে তিনটা মামা, ঠিক আছে, একটা দুইটা, ওই সামনে একটা মামা আছে, তিনটা। তো যাই হোক, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সেই মন্দিরে কিভাবে যেতে হয়, কোন ওয়েটা ফলো করে আপনারা গেলে অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছাতে পারবেন।
আর বর্ডার থেকেও কিভাবে আসবে সেটাও বলে দাও।
আর এই মামা কিছু যদি বলতে চান বলেন।
না, আমি বলতে চাইছি যে এদের তুমি একটুখানি তোমার ব্লগে দেখাও, তুমি দেখাও বর্ডার থেকে কিভাবে কোন গাড়ি ধরে কিভাবে কি বিষয়ে কোনখান দিয়ে কিভাবে আসতে পারে, সেটা তুমি দেখালে খুব সুবিধা হয়। কারণ এখনো পর্যন্ত এই ব্লগটা আমি পুরো পাইনি যে না, এই পুরো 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 এটা দেয়নি কেউ, প্রসেসিংটা দেখে সেখানে, ঠিক আছে।
মামা যে কথা বললো যে আসলে বেনাপোল বর্ডার থেকে আপনারা কিভাবে আসবেন, মানে ইন্ডিয়া থেকে যারা আসে তারা মূলত কোন ওয়ে, বেনাপোল বর্ডার থেকে বা ইন্ডিয়া থেকে যারা আসে তারা মূলত কিভাবে আসতে পারবে এই বারদী যে লোকনাথ মন্দির আছে এখানে। এখানে আসার জন্য আপনাকে বেনাপোল থেকে সরাসরি narayanganj এর বাসে উঠতে হবে, narayanganj এর মুগরাপাড়া নামতে হবে। তারপরে ওখান থেকে যে কোনো অটো বা সিএনজি নিলে আপনারা সরাসরি সেই লোকনাথ বাবার মন্দিরের কথা বললে ওরা একদম সরাসরি ওইখানেই নিয়ে যাবে। তো এই হচ্ছে খুব সহজ প্রসেস। এবং তাছাড়া যদি মনে করেন যে ঢাকা শহরের ভিতরে থাকবেন, একদিন থেকে স্টে করবেন, স্টে করে তারপরে হচ্ছে যাবেন, সেই ক্ষেত্রেও narayanganj এর বাস পাওয়া যায় গুলিস্তান থেকে। narayanganj এর মুগরাপাড়া নামলে ওখান থেকে আপনারা খুব সহজেই সিএনজি অটোরিকশা পেয়ে যাবেন। উত্তরা থেকে যদি আপনি যেতে চান সেই ক্ষেত্রে আপনার সবথেকে বেস্ট সাজেশন হয় এরকম গাড়ি ভাড়া করা, অথবা যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে সিএনজি নিতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে আপনারা 300 ফিট হয়েও যেতে পারেন। 300 ফিট হয়ে গেলে দেখা যায় আপনারা 300 ফিটের যে রাস্তাটা ফেমাস হয়েছে ওইটারও একটা ছবি টবি তুলতে পারলেন, এটা সব থেকে ভালো হয়। আর যদি বাসে যেতে চান তাহলে আপনাকে সেই গুলিস্তান যেতে হবে, তারপরে ওইখান থেকে narayanganj এর বাস। তো ওইটা একটু লং প্রসেস বা লেন্দি প্রসেস মনে হয়েছে আমার কাছে, ওইটা না করে এই অটো সিএনজি টিএনজি নিলে সব থেকে বেশি বেটার হয়। তো আমরা লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে চলে এসেছি, কিন্তু আসলে যে মন্দিরে আমরা যেতে চাচ্ছি সেই মন্দির এটা না, বাট এই মন্দিরটা অনেক সুন্দর, এটা আমরা দেখব ঘুরে এবং আপনাদেরকেও দেখাই। যারা এখানে আসতে চাচ্ছেন তারাও এই মন্দিরটা দেখতে পারবেন এবং মন্দিরের আশেপাশে কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এই মন্দিরটাতে আসি, এই মন্দিরটা হচ্ছে দেওভোগ narayanganj এ অবস্থিত। narayanganj এর প্রাণকেন্দ্র থেকে একটু সাইডে, যে কোনো রিক্সাওয়ালাকে বললে ওরা ঠিকঠাক লোকেশনে আপনাদেরকে পৌঁছে দিবে।
তো বারদীতে যাওয়ার জন্য এই ফেরিঘাট পার হতে হবে। এই ফেরিঘাটের এখানে ফেরি মাত্রই ছেড়ে দিয়েছে, সেটা মিস করে ফেলেছি। আর এটা হচ্ছে হাজীগঞ্জ ফেরিঘাট। এই হাজীগঞ্জ ফেরিঘাট পার হয়ে তারপরে আপনাকে সে বারদী মন্দিরে যেতে হবে। আর এখান থেকে প্রায় 20 কিলোমিটারের মতো আছে। মানে একা আসবেন বা দুইজন আসবেন, তারা হচ্ছে এখান থেকে যে নৌকা আছে নৌকাতে করে পার হতে পারবেন। আর দেখেন এই ফেরি টেরি এখন একটা চলে গেছে, আর একটা এই যে পড়ে আছে, এটা মনে হয় এখন যায় না। আকাশে প্রচুর মেঘ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, কখন যে ঝুম বৃষ্টি আসবে বলা যায় না। আর এই হাজীগঞ্জ ফেরিঘাটের এইখানে এই পাশে দেখেন বসার মতো জায়গা আছে, চাইলে কিছুটা সময় বসে আপনারা এখানে রেস্ট করেও যেতে পারবেন। এর উপরেই আছি, আমাদের গাড়িটা উপরে উঠে গেছে। আর একটু পরেই আমরা সেই মন্দিরে পৌঁছে যাব। ফাইনালি আমরা সেই মন্দিরের কাছে চলে এসেছি। আর এখন গাড়ি থেকে নেমেছি, নেমে আমরা মন্দিরের ভিতরে ঢুকি। দেখেন আশেপাশে অনেক দোকানপাট বসেছে। এইটাই হচ্ছে পুরো রাস্তা, এখান থেকে এসে আপনার এই যে গেট দিয়ে ঢুকতে হবে। মোটামুটি সকল ধর্মের মানুষেরা এখানে এসে থাকে, তাদের যে প্রার্থনা করে যায় এবং সে প্রার্থনা পরবর্তীতে আবার পূরণ হয়ে গেলে সেটা দিতে আসে। তারা দুই তিনটা ব্যাগ আমার কাছে দিয়ে দিছে, দিয়ে তারা তাদের মতো ছবি তুলতেছে, আর আমি এই ব্যাগ বয়ে বেড়াচ্ছি। আর সকাল থেকে উপোস আছি, বেশ কষ্টই হচ্ছে। এখন খুব দ্রুতই স্নান করে পূজা দেওয়ার একটা চিন্তাভাবনা করতে হবে, করে প্রসাদ গ্রহণ করতে হবে। আর তাছাড়া এদিকে অনেক লোক এসেছে, সকল ধর্ম বিশেষ শেষে যার যার মনোবাসনা পূরণ করার উদ্দেশ্যে এখানে এসেছে। অনেকে ঘুরতে এসেছে, অনেকে আবার পূজা দিতেও এসেছে। তো মামারা সামনের দিকে গেছে, দেখি আমিও সামনের দিকে যাই। এই দিক থেকে ঘুরতে হয়, আমি সাধারণত একটু উল্টাই ঘোরা শুরু করে দিয়েছিলাম, এখন আবার এটাই হচ্ছে সেই শিব মূর্তি, যে শিব মূর্তিটা সব থেকে বেশি বড়, পুকুরের মাঝেই রয়েছে।
আর এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয় এবং এখানে ভক্তবৃন্দরা বসে নামযজ্ঞ শুনে থাকে। আর যেহেতু এখন নামযজ্ঞ হচ্ছে না, সেই জন্য ওনারা এখানে রেস্ট নিচ্ছে, বিশ্রাম করছে। ওই যে দূরে কিন্তু একটা দুর্গা মন্দির দেখা যাচ্ছে, আমরা ওদিকেও যাব। তার আগে এই দিকটা দেখলাম, এই দিকটা দেখলাম এবং এখানে সেই শিব মূর্তিটা দেখলাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন নতুন একটি লোকনাথ মন্দির নির্মাণ হচ্ছে, কাজ এখন অনেক বাকি আছে, এটা শেষ হইতে হয়তো আরো বছরখানেক লাগতে পারে। বাট এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। কিছুটা অংশে কাজ হয়েছে, বাকি কাজটা হতে আরো সময় লাগতে পারে। এদিকে অনেক মানুষ, অনেক ভক্তবৃন্দরা এসেছে, এসে তারা এখানে বসে রয়েছে। আর ওদিকে হচ্ছে ভোজনালয় রয়েছে, আমরা ভোজনালয়ে যাব। তার কারণ হচ্ছে কিছুক্ষণ পরে হয়তো ভোজনালয় বন্ধ হয়ে যেতে পারে। বন্ধ হয়ে গেলে তখন আমাদেরকে আবার অন্য কোথাও থেকে প্রসাদ নিতে হবে। সো এই যে অন্য কোথাও থেকে প্রসাদ নেওয়া, এটা হচ্ছে একটা টাফ সিচুয়েশন তৈরি হয়ে যাবে তখন। তো এখন আমরা প্রসাদটা নেই। তো রাজভোগ গ্রহণ করার জন্য হচ্ছে টোকেন নিতে হবে, আর এখান থেকেই মূলত টোকেনটা সংগ্রহ করতে পারবেন। দেখেন টোকেনের জন্য সবাই দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর একটা সিস্টেম। এটা হচ্ছে রাজভোগের টোকেন। এই টোকেনগুলো নিতে হয়েছে। রাজভোগের টোকেনের জন্য আপনাকে 80 টাকা করে দিতে হবে, আর বাল্যভোগের জন্য আপনাকে 60 টাকা করে দিতে হবে। তো আমরা আসলে রাজভোগটাই নিব, সেই জন্য হচ্ছে আমরা এই রাজভোগের টোকেনটা নিয়েছি। এটাই হচ্ছে মূলত ভোজনালয়। দেখেন কত বড় জায়গা, এখানে প্রায় মনে হয় 1000 লোক বসে খেতে পারবে একসাথে। আর এখান থেকে আমার প্রসাদটা নিতে হবে। ও বাবা, অল্প করে দিলে হবে। হ্যাঁ, হয়েছে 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 না দেখি তাহারা একদম শেষ প্রান্তে গিয়ে বসেছে রে। ও বাবা, ডালটা তো গরম। ওই যে ওইটা ফাঁকা আছে, আমরা এটাতে গিয়ে বসবো। তারপরে এটাই হচ্ছে রাজভোগ। আমরা
অনেক স্বাদের খাবার,
এবং সাধারণত প্রত্যেকটা মন্দিরের খাবারগুলো অনেক সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকে। তো যাই হোক, আমরা তাহলে প্রসাদটা খাওয়া শেষ করি।
লোকনাথ বাবার কি নীলা, আমরা একসাথে রংধনুও দেখতে পাচ্ছি। এই লোকনাথ বাবার মন্দিরে আসার জন্য প্রথমে দেখা যায় আপনারা গুলিস্তানে আসার পরে ওখান থেকে আপনাদেরকে narayanganj এর বাসে, লোকাল বাসে উঠতে পারেন, বা ধরেন যেসব বাসগুলো কুমিল্লাতে আসে সেসব বাসগুলোতে উঠতে পারেন। উঠে আপনার যে কি পাড়া ছিল এটা,
হবিগঞ্জ, না না মুগরাপাড়া।
না না ওই যে মোড়, তারপর ওইখান থেকে আপনারা মুগরাপাড়াতে নামবেন। মুগরাপাড়াতে নামার পরে ওইখান থেকে আর কি অটোরিকশা নিলে খুব সহজে আসতে পারবেন। এই হচ্ছে মূল কথা যে এখানে কিভাবে আসবেন সেটার। আর যদি ইন্ডিয়া থেকে আসতে চান সেই ক্ষেত্রে আপনাকে প্রথম বেনাপোল বর্ডার ক্রস করতে হবে যদি ওই দিক দিয়ে আসতে চান, এবং সেটা ক্রস করার পরে আপনাকে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল পর্যন্ত আসতে হবে। তারপর ওইখান থেকে কিছু দূর এসে গুলিস্তানের ওইখানে এসে তারপর ওইখান থেকে narayanganj এর বাস নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের যারা ট্যুর দিয়ে আসবেন তাদের জন্য তো একটু কষ্ট হবেই। তো এই ছিল হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। আরও অনেক ঘুরানো পেঁচানো রাস্তা আছে, এই ঘুরানো পেঁচানো রাস্তাগুলো বাদ দিয়ে আপনারা যে সহজ রাস্তাটার কথা বলেছি খুব সহজে এখানে আসতে পারবেন। ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম যে এখানে কত মানুষ আসে। ভিডিওটা যদি কোনো প্রকার আপনার উপকারে হয় তাহলে লাইক বাটন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি বিশেষ কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্ট করবেন।